চলো তো একটা ঝটপট দুপুরবেলার জন্য কাতলা মাছের রেসিপি করে ফেলি। বাঙালিরা পোস্ত খেতেও যেমন ভালোবাসে, মাছ খেতেও ভালোবাসে। তো এখানে তিন পিস কাতলা মাছ নিয়েছি নুন হলুদ মেখে। তো কাতলা মাছের চাকাগুলো বেশ বড় বড় ছিল, আর টাটকা মাছ খেতে কার না ভালো লাগে। তো মাছগুলো দেখে ভাবলাম যে একটা অন্যরকম রেসিপি বানিয়ে নিই। তো পোস্ত তো সচরাচর বাঙালি বাড়িতে থেকেই থাকে, ভেন্ডি পোস্ত, পটল পোস্ত, আলু পোস্ত, সব কিছুতেই পোস্ত না হলে চলে না। তো ভাবলাম যে না, আজকে কাতলা পোস্তই করে ফেলি। তো তারপর কি করলাম, মাছগুলোকে ভেজে তুলে রাখলাম। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে প্রায় বাদামি কালার করে ভেজে নিয়েছি। একদম খুব ভাজা যাবে না, পেঁয়াজটা যেন একটুখানি শুধু কালারটা চেঞ্জ হয়ে যায়। তারপরে টমেটো দিয়ে দিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি। তারপর কুচো কাঁচা লঙ্কা তিন চারটে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো আমি লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি যে। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ওই যে শিলনোড়ায় কিন্তু পোস্তটাকে বেটে নিয়েছি। তিন পিস মাছ, তার জন্য তো মিক্সচারে তো লাগবেই না, তো সেই জন্য শিলনোড়ায় পোস্তটাকে বেটে নিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিয়েছি। কালারটা একবার দেখো কত সুন্দর। পোস্তটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার মাছগুলোকে দিয়ে দিলাম ওর মধ্যে। মাছগুলোকে দিয়ে এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু ঝোল দিয়ে দিলাম। এটা একটু ঝোল হবে না, গা মাখো মাখো হবে, তো জাল হবে, তো পোস্ত আছে, কোনো অসুবিধা নেই। তোমরা যদি খেতে চাও, এটা কিন্তু দশ পনেরো মিনিটের রান্না, একদম ঝটপট করে এই রান্নাটা দুপুরবেলা এই গরমে তোমরা কাতলা পোস্ত খেতে পারো, আবার রুই পোস্তও খেতে পারো, কোনো অসুবিধা নেই। ঢেকে দেখো কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। উপরেও একটু কাঁচা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, আবারও দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম গোটা গোটা। দেখো নেড়ে চেড়ে এবার গরম গরম ভাতে পরিবেশন করো তো কেমন লাগে খেতে। আর এই দুপুরে ঝটপট একটা তরকারি হলেই কিন্তু খাওয়া যাবে। তোমরা মাছের রেসিপিটা এরকম করে খেয়ে দেখবে। এবার চলো, খিদে পেয়েছে বড্ড, খেয়ে নিই। একটা থালা নিয়েছি, তার মধ্যে ভাত নিলাম আর মাছের এই যে পেটি। আমার ছেলে বলেছে, মা পেটিটা কিন্তু আমাকেই দেবে। আমি বললাম যে হ্যাঁ। বলছে মা মাছটা দেখে কিন্তু লোভ লাগছে খেতে। আমি বলছি তাই তো, চল আজকের মতো এখানে রেসিপি। টাটা সবাইকে, খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।